আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে, এটি হচ্ছে মৌলভীবাজার, ঠিক আছে? তো মৌলভীবাজার, এই বাজারটি নামে মৌলভীবাজার হলেও একসময় কিন্তু এখানে কোনো বাজার পাওয়া যেত না। কিন্তু মানুষজনের বসতি বেড়ে যাওয়ার ফলে এখন এই মৌলভীবাজারে প্রচুর বাজার হয়, যেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন এখানে দুইটা মাংসের দোকান হয়ে গেছে, মাছের বাজার হয়েছে, তরকারির বাজার হয়েছে। আমি যদি এখন এখানে দেখাই, এখানে হচ্ছে একটা মাংসের দোকান, যেটা হচ্ছে প্রতি সপ্তাহে 2 দিন বসেন না আপনারা? মঙ্গলবার আর শুক্রবারে। আপনারা নিজেরা প্রসেসিং করেন না গরু এগুলা? নিজেরা প্রসেসিং করে এখানে জবাই করে কেজি মাপা করে, নিজেদের ফার্মের গরু। তো আপনারা রেট কত রাখেন? রেট কত রাখেন?
850, 750।
850 টাকা এবং হচ্ছে হাড় সহ 750 টাকা, হাড় ছাড়া 850 টাকা। এটা হচ্ছে একটা মাংসের দোকান, ওদিকে আরও একটা মাংসের দোকান আছে। এছাড়া অনেকগুলো হচ্ছে মাছের বাজার আছে। তো আমি হচ্ছে এখানে এসে প্রায় এখানে সেল হয়ে গেছে, দেখছেন। আমি কিছু মাংস পাইছি অল্প। ধরেন আমার টাকাগুলো নেন, বাম হাতে দিলাম। ভিউয়ার্স, আমি 1 কেজিও মাংস পাই নাই, যেটা হচ্ছে আমি খুব অল্প মাংস পাইছি। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে 680 টাকা আসছে, এখানে হচ্ছে 1 কেজি হয় নাই।